সৌমিতৃষা দূরত্ব মিটালো তন্বী লাহা রায়ের সাথে এবং এবার উঠে এলো আদৃতের বিয়েতে না যাওয়ার কারণ। সব বিস্তারিত থাকছে এই ভিডিওতে। তো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো শুরু করা যাক মূল ভিডিওটি। মিঠাই ধারাবাহিকের মাধ্যমে পরিচিত হয় তন্বী ও সৌমিতৃষা। সৌমিতৃষার সাথে সবার বন্ধুত্ব থাকলেও মিঠাই ধারাবাহিকের শেষ করার পরে দেবের সিনেমায় অভিনয় করার পর থেকে সবার সাথে সম্পর্ক নষ্ট হয়ে যেতে থাকে। তবে এবার পুরনো বন্ধুর দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিল সৌমিতৃষা। একসময় সেই বন্ধুর সাথে ছিল তুমুল ঝামেলা, সেই সব কিছু মিটালো এবার। গত 14 মে মারা গেছেন তন্বী লাহার মা। সেই খবর শোনা মাত্রই সাথে সাথে তন্বীর কাছে ফোন দিয়ে সমবেদনা জানায়। একসময় তন্বীর একটা পোস্ট নিয়ে সোশ্যাল মিডিয়াতে বেশ তর্ক বিতর্ক শুরু হয়। সেখানে তন্বী লাহা রায় কারোর নাম না নিয়ে একটি পোস্ট করেন যে দরকার ছিল বলে অনেকেই ফলো করত, দরকার মিটে গেলে সবাই আনফলো করে দেয়। সেই পোস্ট দেখার পর সবাই বুঝতে পারে মিঠাই মানে সৌমিতৃষা কুণ্ডুকে বুঝিয়েছেন। এরপরে এই নিয়ে নিউজ বের হয় এবং সৌমিতৃষা স্বীকার করেন যে তিনি সত্যিই তন্বী লাহা রায়কে আনফলো করেছিলেন। তারপর থেকেই সৌমিতৃষাকে অহংকারী অভিনেত্রী বলে অনেকে। তবে এতে কোনো যায় আসে না সৌমিতৃষার। তন্বীর মায়ের মৃত্যুর খবর শুনে ছুটে যায় সৌমিতৃষা। তিনি একটা স্ট্যাটাস দেন যে মা হারানোর যন্ত্রণা তারাই বোঝে যারা হারিয়েছে। এই সময়টা পার করার অনেক কষ্টের, তবে তুমি নিজেকে একা ভেবো না, আমি আছি তোমার পাশে। তন্বীর সাথে ঝামেলা মিটলেও অনেকের সাথে এখনো পর্যন্ত ঝামেলা মেটেনি। তাই তো আদৃতের বিয়েতে দেখা যায়নি সৌমিতৃষাকে। দর্শকেরা বলেন যে আদৃত এবং সৌমিতৃষার মধ্যে সম্পর্ক ছিল, তাই বিয়েতে যায়নি সৌমিতৃষা। তো ভিউয়ার্স, আপনাদের কোনটা মনে হয় তা কমেন্ট করে জানান এবং নিয়মিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।